হ্যালো পাঠক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর অনেক অনেক বই পড়ছো। আগের দিন বসাক বুক স্টোর থেকে আসন্ন বইমেলাতে প্রকাশিতব্য একগুচ্ছ নতুন বইয়ের তালিকা নিয়ে ডিটেলসে আলোচনা করেছিলাম। এর মধ্যে সাসপেন্স thriller, হরর, মিস্ট্রি, গোয়েন্দা বা ক্রস জনরের অনেকগুলি বই রয়েছে। আজ এসো দেখে নেওয়া যাক কোন কোন বইগুলি বাকি থেকে গেল। প্রথমেই যে বইটি প্রসঙ্গে আলোচনা করব তার প্লট আমার কাছে ভীষণ ইন্টারেস্টিং লেগেছে। ডক্টর শীর্ষেন্দু মুখার্জির লেখা এই ছেলে খেলার হাট নামক বইটি টেনে তুলেছে সমাজের এক ট্যাবুর বিষয়কে। এখানে জিগোলো তথা মেল এসকর্ট সার্ভিসকে কেন্দ্র করেই তৈরি হয়েছে এক রহস্য রোমাঞ্চ কাহিনী। গল্পে এক পুরুষ যৌনকর্মী তথাকথিতভাবে জড়িয়ে পড়ে তারই এক ক্লায়েন্ট তথা অভিজাত এক মহিলার মার্ডার কেসে। এই নিয়েই গল্প, যা কিনা জন্ম দেবে ষাটোর্ধ্ব এক মহিলা ডিটেকটিভ রহস্যভেদী ফুলপিসিকে। গোয়েন্দা কাহিনীর পর এবার আসি এক রোমহর্ষক ভৌতিক কাহিনী প্রসঙ্গে। প্রখ্যাত সাহিত্যিক বিনোদ ঘোষালের লেখা এই প্রেতভূমি নামক বইটি এখানে বিশেষভাবে আলোচ্য। বইটিতে দেখা যাবে এক জমিদারি উত্তরাধিকার হস্তান্তরের পরবর্তী পর্যায়ে নতুন উত্তরাধিকারী ব্যক্তিটির স্বভাবের আমূল পরিবর্তন, কিন্তু এ কি কোনো অলৌকিকের ছায়া নাকি অন্য কিছু, আর এর থেকে পরিত্রাণের উপায়টাই বা কি? এই নিয়েই এক জমাটি ভৌতিক গল্প। আশা করি যারা ভয়ের কাহিনী ভালোবাসো তাদের জন্য এটি একটি সংগ্রহযোগ্য বই হয়ে উঠবে। এরপর প্রকাশিতব্যের তালিকায় রয়েছে লেখিকা মহুয়া ঘোষের তন্ত্রমন্ত্র ও অলৌকিকতায় সমৃদ্ধ মাহেন্দ্রাণী সিরিজের দু দুটি বই। মৃত্যুমুখে মাহেন্দ্রাণী এবং স্বেচ্ছামৃত্যু নামক এই বই দুটিতে প্রধানত হররের রূপটি তন্ত্র সাধনা, ষড়যন্ত্র আর অলৌকিকতায় পরিপূর্ণ। ভয় ও তন্ত্রমন্ত্র ধারার বইপত্র যারা ভালোবাসো তাদের জন্য এই বইগুলি অবশ্যই সংগ্রহযোগ্য। আর এই ধারারই আরও একটি ইনফরমেটিভ বই সুলেখক সোমব্রত সরকারের কলমে বসাক থেকে প্রকাশ পেতে চলেছে এই বইমেলায়। প্রাচীন তান্ত্রিকদের আসন রহস্য নামক এই বইটিতে আলোচিত হয়েছে লৌকিক কামনা সিদ্ধির আশ্চর্য সব তান্ত্রিক আসনের কথা। রয়েছে প্রাচীন তান্ত্রিকদের সাধনাসন তৈরির প্রক্রিয়া, ঋদ্ধি সিদ্ধি এবং ব্যর্থতায় আসন প্রেতের উৎপাতের নানান রোমহর্ষক বর্ণনা। তন্ত্র সাধন ও আসনের নানান গূঢ় রহস্য সম্পর্কে একটু বিস্তারিতভাবে জানতে হলে এই বইটি কিন্তু মাস্ট রিড। এরপর সুলেখিকা শাওনের কলমে আসবে লোহার অন্তর্বাসের মতোই নারী সিরিজের আরও একটি বই ওরা অপরাজিতা। এখানেও রয়েছে সমাজে নারীদের মাথা উঁচিয়ে পিঠ টান করে হাঁটতে চলার কাহিনী। এরপর তালিকায় রয়েছে লেখিকা মহুয়া দাশগুপ্তের নতুন উপন্যাস হিন্দু সাহেবের সমাধি। বইটির নামের মধ্যেই যে অনেকগুলো রহস্য লুকিয়ে রয়েছে তা তো বোঝাই যাচ্ছে, কারণ একে তো হিন্দু, তার উপর আবার সাহেব, তার উপর তার আবার সমাধি। আর এই রহস্যগুলিকেই একটি আশ্চর্য কাহিনীর মাধ্যমে বেঁধে ফেলেছেন লেখিকা, যেখানে মিলেমিশে একাকার হয়ে যাবে অতীত আর বর্তমান। এমন এক উপন্যাসের পাতা উল্টানোর লোভ কিছুতেই সামলানো যাচ্ছে না। যাই হোক, এরপর রয়েছে লেখিকা মাধবী ভট্টাচার্যের লেখা ছয়টি ভয়ের গল্পের সংকলন, যেখানে দিনের শেষ নামক এই বইটি। বইটিতে সংকলিত প্রতিটি গল্পে গা ছমছমে পরিবেশ তথা ভয়ালো রহস্যের সৃষ্টি করেছেন লেখিকা। যে পাঠকেরা শিহরণ ভালোবাসেন অথবা রহস্য ভেদ করার দুর্জয় আগ্রহে পাতার পর পাতা পড়ে ফেলতে পারেন, এই বইটি কিন্তু তাদেরই জন্যে। যা হোক, অনেক ভয় আর রহস্য হলো। এরপর আসি একটু অন্য ধারার বইতে। সুলেখিকা সুমনার কলমে এক আত্মগামী মানুষের মনস্তত্ত্ব নামক এই বইটিতে বিশ্লেষিত হয়েছে অ্যাডলফ হিটলারের মনস্তত্ত্বটি। ইতিহাসের পাতায় এক কালো অধ্যায়ের সূচনাকারী অত্যাচারী, রক্তপিপাসু এবং আত্মগামী এই শাসকটি সত্যি কি জাতীয়তাবাদে অন্ধ হয়ে গিয়েছিলেন? এর পেছনে কি তার শৈশব ও পরিবারের কোনো ভূমিকা থাকতে পারে? এইরকমই অসংখ্য জটিল প্রশ্নের মনস্তাত্ত্বিক ইতিহাসের ব্যাখ্যা রয়েছে এই বইটিতে। যা হোক, এরপর লিস্টে যে বইটি রয়েছে তাতে সঙ্গীতের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে গিয়েছে ইতিহাস। রবীন্দ্রনাথের সঙ্গীত শিক্ষক যদুনাথ ভট্টাচার্য ওরফে যদু ভট্টের ভবঘুরে জীবন আলোচিত হয়েছে লেখিকা তপশ্রী পালের কলমে যদু ভট্টর হারানো তানপুরা নামক এই বইটিতে। এরপর রয়েছে সুলেখক সুপ্রিয় লাহিড়ীর কলমে ডাক্তারিয়ানা সিরিজের দ্বিতীয় বইটি। এই সিরিজের প্রথম বইটির মতোই দ্বিতীয় বইটিতেও স্থান পেয়েছে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ সুমন্ত্র ভাদুড়ির জবানিতে নানান ডাক্তারের জীবনের আশ্চর্য সব কাহিনী, যেখানে মিলেমিশে একাকার হয়ে গিয়েছে হাসি, মজা, প্রেম, দুঃখ আর ডাক্তারি। এরপর লিস্টে স্থান করে নিয়েছে নতুন লেখিকা মহুয়া মল্লিকের কলমে এখানে কোনো অলৌকিকতা নেই নামক এই বইটি। এখানে বাস্তবের মাটি ছুঁয়ে নানান অশ্রুত কথা পাঠকের কাছে ধরা দেবে ভিন্ন ভিন্ন কাহিনী রূপে। সুতরাং এই বইতে সব গল্পই বাস্তবধর্মী, আমাদের চারিপাশের চেনা মানুষদের চেনা গল্পই সংকলিত হয়েছে যেন। অর্থাৎ এই বইতে সত্যিই কোনো অলৌকিকতা নেই। যাই হোক, এই লিস্টের একেবারে শেষে রয়েছে এক অসাধারণ রোম্যান্টিক thriller. নতুন লেখিকা দোলনচাপা দাশগুপ্তের কলমে সফেন সমুদ্রের ঢেউ নামক এই উপন্যাসটিতে মিলেমিশে একাকার হয়ে রয়েছে প্রেম, মৃত্যু, রহস্য, পুলিশি তদন্ত আর সময়। আশা রাখি বসাক থেকে প্রকাশিতব্য এই সমস্ত বইগুলি পাঠকপ্রিয় হয়ে উঠবে। আর যারা এই বইগুলি বইমেলা থেকে সংগ্রহ করতে চাইছো তারা অবশ্যই বসাক বুক স্টোরের চারশো তিন নম্বর স্টলে গিয়ে বইগুলি হাতে নিয়ে উল্টে পাল্টে দেখতে পারো। এর আগের ভিডিওতে বসাক থেকে প্রকাশিতব্য বাদবাকি সমস্ত বইয়ের আলোচনায় সেরে ফেলেছি, তবে তোমাদের সুবিধার্থে সেই ভিডিওটির লিঙ্কটিও এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিলাম। যারা দেখোনি তারা অতি অবশ্যই সেই ভিডিওটি একবার চেক আউট করো। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করো। ভালো থেকো আর অনেক অনেক বই পড়ো।